আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরকাতু। আরেকটি নতুন গজল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি গেছি। অবশ্যই গজলটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দেবেন। আচ্ছা, চলা যাক এখন গজলটিতে।
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লু আলম লুটে পড়ে, কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহরি পেশানিতে যে নূর জল জল করেছে, সেই নূরেরই জল চোয়া মা আমিনার রেহেমে। আব্দুল্লাহরি পেশানিতে যে নূর জল জল করেছে, সেই নূরেরই জল চোয়া মা আমিনার রেহেমে। সেই নূর কানা সিজদায় পরে, সেই নূর কানা সিজদায় পরে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লু আলম লুটে পড়ে, কুল্লু আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। আজকে খুশির দল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। আজকে খুশির দল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে প্রেমের জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লু আলম লুটে পড়ে, কুল্লু আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতুসালাম পর সবাই বলছে আল্লাহ কোরআনে, উম্মত বলে কান্দন নবী মিনহাজ আজমি জান্নাতে। সালাতুসালাম পর সবাই বলছে আল্লাহ কোরআনে, উম্মত বলে কান্দেন নবী, উম্মত বলে কান্দেন নবী মিনরি আজম জান্নাতে। উম্মত বলে কান্দেন নবী মিনরি আজম জান্নাতে। এই তাহেরি সদাই কান্দে, এই তাহেরি সদাই কান্দে ফাইতে দিদার নবীরে, ফাইতে দিদার কবেতে। এই তাহেরি সদাই কান্দে ফাইতে দিদার কবেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লু আলম লুটে পরে, কুল্লু আলম লুটে পরে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অবশ্যই অবশ্যই আমার এই গজলটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দেবেন। তো আজকের গজলটা এখানে শেষ করলাম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে শুক্রবারে আমরা যেখানে নামাজ পড়তে যাই ওই মসজিদের, ওই মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন।